যেখানে প্রবেশ করলে আগে মানুষের চামড়া উঠে যাবে রিমান্ডে আমি দেখেছিলাম মাটির নিচে যখন আমাকে নিয়ে তো বহু ভয়ঙ্কর জায়গা আমি দেখেছি মানুষের যে নখ তুলে নেয় মাঝে মাঝে যে ডিএমটা ওয়ার নাম শুনি এ বাস্তব করব আমি দেখেছি যে যতদিন রিমান্ডে ছিলাম আমি বহু মামলার আসামি তো কোনোদিন আমার চামড়া খুশি পড়ে গেছে না বহু কষ্টকর সময় পার করেছিলাম খেয়ে না খেয়ে অন্যদের আলেমদের মতে একটু বেশি আলেমিসি অধিকাংশ অফিসারগুলো আমার ভাগ্যেই পড়ে ভাগ্যই খারাপ মনে হয় ভাগ্যই পড়েছিল সব হিন্দু শুধু এতটুকু কোন আমার এই যে তিনটা বছর এখন তো আমি નિર્দোষ খালাস পেয়েছি আদালত প্রমাণ করেছে যে আমার কোনো দোষ নেই কথা বলেন না কেন নাই তো আমারে বেখوشن খালাস দিত কোন 10 পাই নিয়ে যদ্নে বলছ না এই মামলা আর কিছু হবে না সব শেষ তাহলে আমি চাই আমাকে 3টা বছর বিনা কারণে আপনি আটক করে রাখলেন আমার মামলার আয়ুর সাথে এবং টপ বটন বটম জড়িত প্রত্যেককে ভাবে তিন বছর করে আটক করে রাখাবো আমার এসে ফাসির কনডেন্সেনের ভেতরে আপনাকে রাখা হবে আইন আগনে আমাকে বলছে আমি চট করে চলে আসবো আসেন আয়না ঘরে ঢুকে আসেন এক লক্ষ দশ হাজার মানুষ এখন জেল খাটতেছে সারা দেশে আমি যতটুকু তিন বছরে বুঝেছি আমার মনে হয় একশো জনের প্রায় ষাট থেকে পঁয়ষট্টি জন মানুষ নির্দোষ কিছু জানে না আন্দাজে তারা জেল খাটতেছে যারা এই অবৈধ কাজগুলোর সাথে জড়িত সে টাকা পয়সা খেয়ে হোক আর চাপে হোক প্রত্যেককে এই মামলাগুলোতে যদি সাক্ষ্য প্রমাণ হয় যে না ওর কোনো দোষ নেই বেকশর খালাস পেয়ে যাচ্ছে তাহলে তিন বছর পাঁচ বছর দশ বছর তার জীবন থেকে আপনি নষ্ট করবেন কেন যারা এর সাথে জড়িত প্রত্যেকের শাস্তি দাবি করছে তাহলে নাই বিচার কায়ে হবে ভবিষ্যতে আর কে উল্টা পাল্টা মিথ্যা মামলা দিয়ে আপনার জীবন অন্তত নষ্ট করতে পারবেন হিসাব করা কঠিন জিনিস আমি যখন আসছিলাম আদালত থেকে হঠাৎ ব্যক্তি নিয়ে আসতেছে আমার তো মনে হচ্ছিল ওই সময় সামনে আমি আমার যতটুকু বাস্তবতা দেখে মনে হচ্ছে বা আদালত কথা তো বলতে পারে

মানুষ তার নিজের ভাই তার নিজের স্ত্রী সন্তান তার জ্ঞাতি তার বংশের লোক তার দলীয় লোক তার আত্মীয় স্বজন যত যারা সাহায্য করত তাকে আশ্রয় দিত দুনিয়ায় সবাইকে আল্লাহ সামনে নিয়ে বলবে আল্লাহ এগুলো সব দিয়ে দিলাম মুক্তিপণ হিসাবে আমার কিছু বলবো না কথাটা কি হচ্ছে সারা মারে আল্লাহ নিজে نازিল করে জানেন যে মানুষ এটা বলবে আমিও হতে পারি আপনিও হতে পারেন কিয়ামতে বড়া লাগবে আল্লাহ আরে মেয়েকে আমি দিয়ে দিলাম এই আয়াতটা যখন আমি জেলখানায় থাকতে পড়েছিলাম মাত্র কোনো ছোট মেটার বয়স 1 বছর মাত্র শব্দে বেশি মনে পড় কথা মাসে মাসে চিন্তা হতো আল্লাহ এর পথে আমার যে ভালোবাসা দুর্বলতা mohabbat তুমি তৈরি করে দিয়েছো কিয়ামত এই ফারিহা জান্নাত কেও না আমি বলবো আল্লাহ এর দিলাম ভক্তি এটা আমার কেমন লাগে আমার বিশ্বাস হতে চায় না এতো কিয়ামতের ভয়াবহ দৃশ্য আল্লাহ নিজে ফুঁকিয়ে দিলেন তখন মনে হয় না ফারিহা না ফারিহা মা কে পর্যন্ত বলা লাগবে আল্লাহ এর দিলিয়ে দিলাম আফাসিলাতি মমান ফিল দنيا আমার ইস্থাবর আস্তাবর জগত সম্পদ আমি বৈধ অবৈধ পথে উপায় করেছিলাম সব তোমাকে দিলাম সম্ম মাহিমছি এরপরও তুমি আমারে না সাদ দাও সঙ্গে সঙ্গে আল্লাহ ধমক দিবেন কাল্লা ইন্নাহ লাযওয়াবੱਖ নয় না তবে আমি লাজাই ঠকাবো কোথায় এখানে আলেম থাকলে জিজ্ঞাসা করেন লাঞ্জ শব্দটা শুনতে যত সহজ মনে হচ্ছে এত অবস্থা অত সহজ না আল্লাহ বলেন এখানে প্রবেশ করার সঙ্গে সঙ্গে মানুষের আগে চামড়া উঠে যাবে অ জয়প্রহাট কি একটা ঘর আল্লাহ বানিয়েছেন যেখানে প্রবেশ করলে আগে মানুষের চামড়া উঠে যাবে রিমান্ডে আমি দেখেছিলাম মাটির নিচে যখন আমাকে নিয়ে যেত বহু ভয়ঙ্কর জায়গা আমি দেখেছি মানুষের যে নখ তুলে নেয় মাঝে মাঝে যে ডিএমটা ওয়ার নাম শুনি এ বাস্তব আমি দেখেছি যে যতদিন রিমান্ডে ছিলাম আমি বহু মামলার আসামি তো কোনোদিন আমার চামড়া খুশি পড়ে গেছে না হয় বহু কষ্টকর সময় পার করেছিলাম খেয়ে না খেয়ে ওনারা আলেমদের মতে একটু বেশি বেশি এনার্জিছি অধিকাংশ অফিসারগুলো আমার ভাগ্যেই পড়ে ভাগ্যই খারাপ মনে হয় ভাগ্যই পড়েছিল সব হিন্দু ওরা তারা আলেম জানেন না আজকে নয়ন হোসেন একজন মুসলিম ওনার হাতে যদি আমি পড়তাম হয়তো আর কিছু না হোক নামের আগে আলেম দিকেও ভেতর একটা মায়া আসে আর আমারা অফিসার পড়ছে সুব্রত বালা না চলে বলাত আছে আল্লাহর বশমন আমার বশমন ওর মনে তার আর পথে কোনো মায়া দয়ায় নেই তারপরে আরে উপর থেকে যা বলেছে ওই তাই করবে দে বহু ভয়ঙ্কর কষ্টের ভেতরে দিন পার করিছিলাম কিন্তু আমার সামড়া উঠে যায়নি কিন্তু একটা পড়ার পরে আল্লাহ জানিয়েছেন নাসা আ তালিশ এমন একটা ঘর আমি বানিয়েছি লাজা এখানে ঢুকলে আগে যাবে কি ভয়ঙ্কর হতে পারে আপনি বলেন